জাতীয় দলে থাকা অবস্থায় যাতে কেউ রাজনীতি করতে না পারে সে ব্যাপারে দ্রুতই সিদ্ধান্ত আসছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। মিরপুরে এক সংবাদ সম্মেলনে সাকিবকে পাকিস্তান সফরের দলে নেয়ার বিষয়ে প্রধান নির্বাচক গাজী আশরাফ বলেন, অবশ্যই বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা চিন্তিত, তার নিরাপত্তা আমাদের নিশ্চিত করতে হবে। সাকিব আল হাসান Bangladesh এর একজন টপ প্লেয়ার। সিলেকশনের ক্ষেত্রে আমরা ভেবেছি যেহেতু তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, মূলত তার মেধার বিবেচনায় তাকে দলে নেওয়া হয়েছে। জাতীয় দলের হয়ে খেলা একজন ক্রিকেটার রাজনীতি করতে পারেন কিনা সেটা নিয়ে কয়েকদিন ধরেই বিতর্ক চলছে। গাজী আশরাফ বললেন, তারা এবার বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। তার ভাষায়, যে সংস্কারের ছোঁয়া লেগেছে তা এগিয়ে যাবে, কেউ জাতীয় দলে থাকা অবস্থায় রাজনীতি করতে পারবেন না, এটা নিয়েও হয়তো কোনো সিদ্ধান্ত আসবে।